শীত শুরু হতেই ডুয়ার্সে ভাল্লুকের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবার আবাসিক এলাকায় ঢুকে পড়ল ভাল্লুক। মঙ্গলবার সকালে Alipurduar জেলার দক্ষিণ ধলকার এলাকার বক্সা জঙ্গল থেকে একটি ভাল্লুক বেরিয়ে আসে। ভাল্লুক গ্রামের বিভিন্ন জায়গায় লাফালাফি করে। ভাল্লুকটিকে দেখে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে বক্সা ব্যাঘ্র প্রকল্পের আধিকারিক ও বন দফতরের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা জাল দিয়ে ঘিরে ফেলে। কয়েক ঘন্টার পরিশ্রমের পর অজ্ঞান করা বুলেট ছুড়ে ভালুকটিকে নিয়ন্ত্রণে আনে বন বিভাগ। পরে ভাল্লুকটিকে উদ্ধার করে রাজা ভাত খাওয়ায় নিয়ে যাওয়া হয়। Bureau report, voice Bangla Sambad.
আমরা সফলভাবে তাকে রেস্কিউ করতে পেরেছি, কোনো রকম জীবনহানি ঘটেনি, কারুর কোনো ক্ষতি হয়নি। আমাদের স্টাফেরা অত্যন্ত ভালো কাজ করেছেন, সমস্ত যারা বিভিন্ন রেঞ্জ থেকে যে টিমটা এসেছিলেন, আমাদের ভেটেরিনারি ইউনিট খুব ভালো কাজ করেছে। আমরা আপাতত আমাদের ভেটেরিনারি ইউনিটে নিয়ে যাব, চিকিৎসা প্রাথমিক চিকিৎসাটা আগে করি, তারপরে জানাতে পারবো।
কোথা থেকে বেরোচ্ছে?
এটা কি সাইজের কি সাইজের?
এটা একটা পূর্ণবয়স্ক, আমরা এখনও তো বুঝতেই পারছেন যে আমরা সবে রেস্কিউ করেছি, মেল ফিমেল এগুলো আমরা পরে দেখছি।
কোথা থেকে বেরোচ্ছে সেটা?
এটা আমাদের চেকর জঙ্গল থেকেই বেরিয়েছে, আনুমানিক খবর যা সকালবেলা থেকে আমাদের কাছে চেকর জঙ্গল থেকে বেরিয়েছে।
কোনো ক্ষতি হয়নি স্যার?
না, কোনো রকম কোনো কারোর কোনো ক্ষতি হয়নি এখনো।
কতক্ষণ পরে আপনারা এই রেস্কিউ করতে পারলেন?
আমরা তো মানে রেকর্ড সময়ের মধ্যেই রেস্কিউ করে নিতে পারলাম, যে আমরা প্রথমে সময় দিয়েছিলাম যাতে সম্পূর্ণ জিনিসটাকে আমাদের জিনিসপত্রগুলো চলে আসে এবং তারপরেই আমরা রেস্কিউ করে নিলাম।
ওকে কি ঘুম পাড়ানি গুলি?
হ্যাঁ, আমরা ট্রাঙ্কুলাইজ করেছি, ট্রাঙ্কুলাইজ করে আমরা এখন আমাদের ভেটেরিনারি ইউনিটে নিয়ে যাচ্ছি।